স্বপ্ন সঙ্গী।
আরে প্রীতিদেবী, আজ আপনার আমাকে এই মন্দিরে নিয়ে আসার কারণ কি?
অনেকদিন থেকেই আপনার সঙ্গে এখানে আসার আমার ইচ্ছে ছিল। আপনি কি জানেন, মা এই মন্দিরে প্রায়ই আসতেন।
হ্যাঁ,
খুব ভালো লাগতো ওনার এখানে আসতে।
চলুন। প্রীতিদেবী, আপনি খুব ভালো করেছেন আমাকে এই মন্দিরে নিয়ে এসে। এখন আমার সম্পূর্ণ বিশ্বাস যে এই মন্দিরে আমাদের প্রার্থনা নিশ্চয়ই সফল হবে, কারণ এই মন্দিরে মায়ের নিঃস্বার্থ প্রার্থনার আভাস পাব, আর মায়ের স্বপ্ন নিশ্চয়ই পূরণ হবে, নিশ্চয়ই পূরণ হবে মায়ের স্বপ্ন।
নিশ্চয়ই হবে। আচ্ছা, আপনি আমাকে আজকে ফিল্ম দেখাতে নিয়ে যাচ্ছেন তো? আপনি কিন্তু কথা দিয়েছিলেন আমাকে, ভুলে যাননি তো?
আরে না না না, অবশ্যই যাব, চলুন।
আর একটা কথা বলবো আপনাকে, এই রংটা না আপনাকে খুব মানিয়েছে।
হ্যাঁ
আপনি এই ধরনের জামা পরেন না কেন? দেখুন কি সুন্দর লাগছে আপনাকে।
সত্যি, যদি আপনার আমাকে এতে ভালো লাগে তো বাইরে থেকে ঘুরে আসার পরে এরকম পোশাকই পরব। খুশি?
আবার কি হলো?
প্রীতিদেবী, ওদের জন্য আমার বাইরে যেতে একেবারে ইচ্ছে করছে না। মনটা কেমন আমার কু ডাকছে আপনাদেরকে একা ছেড়ে যেতে। জানি না কিছু হয়ে গেলে।
কিচ্ছু হবে না আমার, আপনি নিশ্চিন্ত হয়ে যান। তাছাড়া আপনি আসা পর্যন্ত তো আমি দুদিন সুমির বাড়িতেই থাকবো, তাই না? আর দুদিনের জন্য নীরজ বাড়িতে সবকিছু ঠিক সামলে নেবে। আর এটা ছাড়াও বাড়িটা তো এখন আমার নামে। নীরজকে বিরক্ত করে ওদের আর কি লাভ হবে বলুন, তাই না? এবার আপনি সব চিন্তা ছাড়ুন আর আমার সঙ্গে গিয়ে প্রার্থনা করুন। আর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে আমরা ফিল্ম দেখতে যাব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। প্রথমে পুজো দিয়ে নি।
ওটা হাত ছিল নাকি হাতুড়ি?
হাতুড়ি ছিল দাদাবাবু। হয় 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 হয়,
আরে কি করছিস টুনি সরকার, একটু আস্তে কর না, আস্তে কর।
হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়াও একটা কথা বলবো দাদাবাবু, ওই সূর্য কমলের একটা চড়ে আপনার এই অবস্থা হলো, শুধু ভেবে দেখুন একবার, রজনীকান্তের অ্যাকশন ছবির মতো, অ্যাকশন রিপ্লের মতো, আর আপনার গালে জোরে এক চড়, আবার এক জোরে চড় পড়লে আপনার গালের কি অবস্থা হবে ভাবুন।
না টুনি সরকার, তুই তোমার পাশেই থাকার যোগ্য নয়, বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
আরে দাদাবাবু ক্ষমা করে দিন আমাকে, আর হবে না দাদাবাবু, ক্ষমা করে দিন।
আজকে বুঝতে পারলাম যে তোমাদের কোনো ক্ষমতাই নেই, তোমরা কিচ্ছু করতে পারবে না। না হলে কারো সাহস হতো আমার ভাসুরের মতন ভালো মানুষ তোমাদের মধ্যে একজনকে থাপ্পড় মেরে চলে গেল, আর তোমাদের মধ্যে কারো রাগও হলো না।
চুপ! যা যা সবাই এখান থেকে, আমার দ্বারকার সঙ্গে কিছু কথা আছে।
এই যাও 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 যাও।
এই মহুয়া সুন্দরী, নিয়ে যা ওকে, যা নিয়ে গিয়ে একটু মলমপট্টি করে দে, যা।
তোমার ইশারাতেই আমি থেমে গেছিলাম কাকা, নাহলে আজকে এত কথা শুনতে হতো না আমাদের। ওখানেই মেরে দিতাম আমি সূর্যকমলকে।
আরে এতে কি হবে? হ্যাঁ, ওই প্রীতি হাত জোর করে কলম তুলে কাগজে সই করবে? হ্যাঁ,
সূর্যকমলকে ভাবিনি আমি কোনোদিনও যে এতটা এতটা শক্তিশালী হবে ও। আরে ওর কথা মোমের মতো নরম, কিন্তু মন লোহার মতো, লোহার মতো শক্ত।
বেশি তেজ হলে না কাজটাও ঠিকভাবে করিয়ে নিতে হয়। সবুরে মেওয়া ফলে কথাটা শুনেছিস তো? আর এমনিতেও ওই সূর্যকমলকে আর আমাদের কোনো দরকার নেই।
আমি এগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ
শুনুন দাদা, এই লকেটটা বের করে দিন না।
আচ্ছা এটা?
হ্যাঁ, এটা কি সুন্দর না?
হ্যাঁ,
এটা আমি আপনার জন্য নিতে চাই, আমাদের ভালোবাসার স্মৃতি হিসেবে। এটা সবসময় আপনার সঙ্গে রাখবেন। রাধা মাধবের এই লকেট আপনাকে সব বিপদের হাত থেকে রক্ষা করবে।
এটা খুব ভালো উপহার, thank you.
এ ভাইপো, এদিকে আয়, একটা কথা বল।
হ্যাঁ, হুম,
এই বাড়ির আসল ভিতটা কি?
সূর্যকমল।
সূর্যকমল। যদি এই বাড়িটাকে ভাঙতে হয় তাহলে সোজা ভিতটাকে ভাঙতে হবে, তাহলে তো পুরো বাড়িটাই ভেঙে পড়বে, তাই না?
মানে সূর্যকমল সারা জীবনের জন্য শেষ।
ভেবে দেখ, যদি সূর্যকমল শেষ হয়ে যায় ওই প্রীতির অবস্থাটা কি হবে?
খুব খারাপ অবস্থা হবে কাকা।
আর বাকি রইল নীরজ।
ওর কথা ছাড়ো তো তুমি। মানে যদি সূর্যকমল বেঁচে না থাকে তাহলে প্রীতি আর নীরজের সব খেলা শেষ।
ব্যাপারটা হলো যে আর কয়েকদিনের মধ্যেই সূর্যকমল অফিসের কাজে এলাহাবাদ যাবে।
আচ্ছা,
হ্যাঁ, ব্যাস, রাস্তার মধ্যেই। বুঝতে পারলি তো?
হ্যাঁ হ্যাঁ কাকা, একদম বুঝে গেছি।
তাহলে এবার রাস্তায় যদি কোনো দুর্ঘটনা বা অন্য কোনো কারণে বা যদি কোনো ছিনতাইবাজের হাতে পড়ে যায়, তাহলে আমাদের উপর কেউ সন্দেহ করবে?
কোনো পাগলই আমাদেরকে সন্দেহ করবে কাকা।
मैंने ये जानने में इतनी देर क्यों कर दी पूनम? ये भी नहीं देखा कि तुम मेरे लिए वो हार पहन कर आई हो।
এই জায়গাটা একদম ঠিকঠাক আছে, কি বলো কাকা? আমাদের কাজের জন্য একদম দারুণ জায়গা। এখানে যদি কাউকে মেরে ফেলে রেখে চলেও যাই আমরা, তাহলে কেউ জানতেও পারবে না। তাহলে কি বলো কাকা? ওকে, এখানেই শেষ করে দিই।
হ্যাঁ, ব্যবস্থা করবার জন্য তো এই জায়গাটা একদম ঠিকই আছে, কিন্তু মারবার পরে লাশ অন্য জায়গায় ফেলে আসতে হবে, এমন কোনো জায়গায় যেখানে সচরাচর কোনো মানুষ যাতায়াত করে না। কথাটা বুঝতে পারলি?
মানে
আরে ভাইপো, তাহলেই তো পুলিশের ওই খোঁজ খবর আর পোস্টমর্টমের ঝামেলা থেকে আমরা বেঁচে যাব, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছ কাকা, একদম ঠিক বলেছ। এবার বলো যে কি করতে হবে আর কিভাবে।
করতে হবে এই রকম ভাইপো।
সুমি তোমাদের আসার খবর শুনে এত খুশি হয়েছে কি বলবো, দুদিনের জন্য হাজারটা প্ল্যানিং করেছে।
কিন্তু আন্টিও আছে কোথায়?
কি জানি, নাও নিজেই জেনে নাও।
হ্যালো সুমি, তুই কোথায়? আরে আমরা এখানে কতক্ষণ বসে আছি, এমন কি জরুরি কাজ আছে তোর?
আরে কাজের কথা বাদ দে, আজ তুই প্রথমবার আমার বাড়িতে থাকতে এসেছিস। আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করেই যাচ্ছি। টান টান।
সুমি,
আরে
কেমন আছিস তুই?
আমি একদম ঠিক আছি, এই দেখ।
আরে বাহ, এটা তো খুব সুন্দর।
আর এটাও।
Thank you so much.
You welcome.
আজকে কতদিন পর তোকে সে পুরনো সুমির মতো লাগছে। চোখে সেই দুষ্টুমি ভরা হাসি, কথার স্বর সেই মিষ্টি মধুর। আজকের দিনটা খুব ভালো না? আমি আমার সেই পুরনো বোনকে আবার ফিরে পেয়েছি।
রাধে রাধে জামাইবাবু।
রাধে রাধে সুমি দেবী।
এই খুশিতে একটু মিষ্টি মুখ করা যাক, এক্ষুনি নিয়ে আসছি।
বসো না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে জামাইবাবু, বিয়ের পরে এই প্রথমবার তুমি প্রীতিকে ছেড়ে কোথাও যাচ্ছ, তাই না?
যেতে হচ্ছে সুমি দেবী, চাকরির ব্যাপার তো।
আর যেতে মন চাইছে না। আরে তুমি চিন্তা করো না, ওরও না এখানে তোমার মতোই অবস্থা হতে চলেছে। তুমি চলে যাওয়ার পরে ও আমার সাথে থাকবে বটে, কিন্তু ওর মন তোমার কাছেই থাকবে। তাই জন্য তুমি একদম চিন্তা করো না, আমি ওকে একটুও কষ্ট পেতে দেব না। আমরা দুই বোন কতদিন পর একসাথে থাকবো, এভাবে দুঃখ পেয়েই কাটাবো নাকি? আমরা দুজন তো চুটিয়ে গল্প করব, ঘুরবো, খাবো, আড্ডা মারবো, তাই না?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো। এই তুই শুনতে পাচ্ছিস? তুই মুখে এক বলছিস কিন্তু তোর মনে এক চলছে।
আচ্ছা, এবার আমি আসি। হ্যাঁ।
আরে জামাইবাবু, একবার ভালোবেসে নিজের বউকে বাই তো বলে যাও। এই নাও, আমি এক্ষুনি আসছি।
আরে না, আপনার খেয়াল রাখবেন।
নিজের খেয়াল রাখবেন। শুনুন, ওখানে পৌঁছেই কিন্তু আমাকে ফোন করবেন, আর তাড়াতাড়ি ফিরে আসবেন। আপনাকে ছাড়া এখানে একা আমার একটুও মন বসবে না।
আপনি তো একদম ফিল্মের হিরোইনের মতো কথা বলছেন।
আপনি তো আমার ফেভারিট হিরো, মাই সুপারম্যান। আপনি তো আমার ফেভারিট হিরো, মাই সুপারম্যান।
কিছু বললেন আপনি?
না না, কই কিছু না তো।
কিন্তু আমি
এই দুটো দিন।
আরে অটো, অটো, নিজের খেয়াল রাখবেন।
আপনিও।
পিয়া পিয়া বলে মেরা জিয়া, পিয়া পিয়া বলে মেরা জিয়া।